এই জায়গায় কেউ নাই রে, এই জায়গাকে তাড়াতাড়ি খাইলো রে বাবা। কখন থেকে সিগারেটের নেশা লাগছে রে, খাইতে পারতেছি না লোকের জন্য। সারাদিন পর সিগারেট খাচ্ছি, কি শান্তি।
বৌমা, ও বৌমা,
হ্যাঁ মা, আসতেছি আসতেছি আম্মা।
বেলা কতখানি হইছে? হ্যাঁ, কই আসতেছো না কেন?
হ্যাঁ মা।
কতক্ষণ ধরে তোমার ডাকতেছি, কোনে গেছিলে?
আম্মা বাড়ির সামনে গেছিলাম, আসলে আমি তো বিয়ে করি এসে আব্বাক পাইনি, আর আমার বাপটা থাকে কত দূরে, আব্বা কয়ে ডাকপির পারিনি কতদিন, তাই আব্বার কবরের কাছে গেছিলাম। যাই কতক্ষণ ধরে কাঁদলাম, আব্বাকে যদি দেখপির পাইতাম।
বৌমা, তুমি দিলা তো আমার মনটা নরম কইরা, তো আমার বুক ফাইটা কান্না হইতেছে। তুমি এই বাড়িতে বউ হয়ে আসার কিছুদিন আগেই তোমার শ্বশুরটা মইরা গেল, পোলার বউর মুখটাও দেখে যাইতে পারলো না। যাই হোক, ভাইবেও খুব ভাল লাগতেছে যে তুমি মনের মতন একটা পোলার বউ হইছো। এই জামানায় কি পোলার বউরা কোনোদিন শ্বশুর শাশুড়ির দেখে দেখে না, আর তুমি তোমার মরা শ্বশুরের কবরের সামনে যাই তার জন্য দোয়া করতেছো, সে যেন জান্নাতবাসী হয়। কি ভাগ্য আমার, কি ভালো একটা পোলার বউ পাইছি। যাই হোক বৌমা, আজান দিয়ে দিছে, ভাত বসাবা না, এই জন্য তোমারে আমি ডাকতেছিলাম।
হ মা, হ, মনে ভুলে গেছিলাম, এখনই ভাত বসাবো।
আচ্ছা তাইলে আমি যাই, অজু করে নামাজটা পড়ে নেই, তুমি ভাত বসাই দিও।
আচ্ছা মা, আচ্ছা আচ্ছা।
কি ব্যাপার, কোনে যাচ্ছ আগে তুমি?
কই আর যাবো, এই তো যাইতেছি একটু বাহিরে।
কে আখি, এই ভরা দুই ফুর বেলা তুমি বাইরে যাচ্ছ কি কামে? আজান পড়েছে, নামাজ কালাম পড়ি তারপরে তুমি বাইরে যেতে। আর না দিয়ে যাচ্ছি না দি বেরিলেই খাই দেয়, তারপরে তুমি জেনে মন চাই শুনে যাও। আর একটা কথা কই তোমার, হিজাব পরিচয় সব ঠিক আছে, কিন্তু যখন তখন জেনে শুনে বাইরে যায় না। আমার এটা মোল্লা বাড়ি বুঝছাও, আমার একটা মান সম্মান আছে, এলাকার মানুষজন কবি কি, তুমি একটা জুয়েন মেয়ে, তুমি এখন যদি বাইরে বাইরে ঘুরো মানুষ খারাপ করবিলা, বদনাম করবিলা, তখন তোমাকে ভালো ঘরে বিয়ে দেবো কে আমাকে? তুমি বোঝো না, মানুষ আমার নামে বদনাম করবিলা। তোমার ভাই কত ভালো মানুষ, আমার শ্বশুরটা আরে বেচারাটা মরে গেছে, আমি দেখতে পারিনি। মানুষটা কত নাম ডাক, বাইরে গেলেই শোনা। আমি তো বাইরে যাইনি, বড় হয়েছে বাইরে টাইরে যায় না। কি আছে তোমার হাতে? এমন করতেছো ওকে? তোমার হাত কি পুড়ে গেছে, ব্যথা পাইছো, ভাঙি টাঙি মুচকে গেছে? আমি কিন্তু ঝাড়ি দিতে পারি বুঝছো, ঝাড়ি দেওয়ার লাগলে কই আমি ঝাড়ি টাড়ি দিতে পারবো না। আচ্ছা যেখানে যাও যাও, তাড়াতাড়ি চলে এসে যাও, রান্না করতেছি, এসে তাড়াতাড়ি এসে খাই দেয় না।
কি ব্যাপার, ভাবির মুখে এত বিড়ির গন্ধ কেন? তাইলে কি ভাবি বিড়ি খায়? না, যেমনেই হোক ভাবিরে হাতে নাতে ধরতেই হইব, বিষয়টা আমার দেখতে হবে।
হাসান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বুঝলাম না রুবেল, তুমি আমার বাসার মধ্যে উকি ঝুঁকি দিচ্ছ কেন?
না মানে ভাই আইছিলাম আপনার কাছেই একটু দরকারে।
না রুবেল, তুমি মিথ্যা কথা বলছো। তুমি যদি আমার কাছে আসতে তাহলে বাড়ির আশেপাশে ভাবে উকি ঝুঁকি দিতে না, বাড়ির মধ্যে সরাসরি যেতে। না পেলে অবশ্যই আমাকে ফোন দিতে। ফোন দিয়ে না পাইলেও যখন আজান হয় নামাজের জন্য তো অন্তত মসজিদে আমি যাই, মসজিদে যাইতে। শোনো, তোমাকে সুন্দর করে কিছু কথা বলি। আমার ফ্যামিলি সবাই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, ইসলামিক মাইন্ডেড। আমার স্ত্রীও পর্দায় থাকে, আমার মাও পর্দায় থাকে, আমার ছোট বোনটাও পর্দায় থাকে। আমি বুঝতে পারছি তুমি এখানে এসে কেন উকি ঝুঁকি দিচ্ছ। শোনো, এলাকাতে আমাদের একটা মান সম্মান আছে। আমি চাই না তোমার কোনো কারণে আমার মান সম্মানের ক্ষতি হোক। এইটা তো অন্তত বুঝো, একটা নামাজি পরিবারের কতটা মান সম্মান থাকে এলাকাতে। তোমার কোনো কারণে যদি আমার মান সম্মানের সমস্যা হয়, এগুলো দেখবে কে? এটা দায়ভার কে নেবে? তাই সুন্দর করে তোমাকে এখনই বলে দিচ্ছি, তুমি এখানে কেন আসছো সেটা আমি নিঃসন্দেহে বুঝতে পারছি। নেক্সট টাইম তোমাকে যেন এখানে আর না দেখি আশেপাশে। আর আমার এই বাড়ির আশেপাশে কোনো পরপুরুষ আসা নিষেধ। তারপরও তুমি জেনে বুঝে কেন উকি ঝুঁকি দিচ্ছ? যাই হোক, কথা আর বেশি বাড়াতে যাচ্ছি না, আশা করি বুঝতে পারছো। আর একটা কথা শুনে রাখো, ভবিষ্যতে কোনোদিন যেন আমার বাড়ির আশেপাশে তোমাকে না দেখি। যাও।
মা, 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 ও মা!
আরে কি হলো? কি রে, এইভাবে চিল্লাচিল্লি করতেছিস কেন? আমি রান্না করেছিলাম।
আমার বাড়ির মধ্যে পরপুরুষ কে আসছিল?
আমার বাড়িতে পরপুরুষ? এই তোর কি মাথা নষ্ট হয়েছে? হ্যাঁ, আমার বাড়িতে পরপুরুষ ঢুকবে? এই বাড়ি হচ্ছে নামাজি বাড়ি, এইটা অত্র এলাকার সবাই জানে। আর আমার বাড়িতে কোনো কিছু না বলে ঢুকবে কেন? তোর এইটা কেন মনে হইলো?
মা, মনে হওয়ার যথেষ্ট কারণ আছে। জান্নাত, এই জান্নাত,
কি হয়েছে? চেঁচাচ্ছেও কাবা করে?
আমার এই বাড়ির মধ্যে অন্য কোনো পরপুরুষ আসছিল কে?
কি করছেন এসব? পর পুরুষ আসবে আমারে বাড়িত? আমার বাড়িতে পর পুরুষ তো দূরের কথা, একটা কুত্তেও আসে না।
হাসান, এসব বাদ দিয়ে বল তো কি হয়েছে?
বলতেছি মা, আমার বাড়িতে যদি বাইরের মানুষ না আসে তাহলে সিগারেট কোথা থেকে আসলো?
জি জি জি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আম্মা, কিরা খাইছে এগুলা? আমারে বাড়িতে সিগারেট খাইছে, আপনি দেখেন নাই? আমি তো খেয়াল করি নাই। আম্মা, আপনি সালেক তাড়াতাড়ি বাইর করবি কন, এই সিগারেট কিরা খাইছে? আল্লাহ, বাড়ির মধ্যে যদি কেউ এসে সিগারেট খায়, আমার বাড়িতে তো রহমত উঠে যাবি, আল্লাহর ফেরেশতায় ঢুকপিলা। তাড়াতাড়ি খোঁজ করবি কোন।
ও বৌমা, তুমি তো একদম ঠিক কথা বলছো। আমার বাড়িতে বাইরের মানুষ এই সিগারেট খায়, তবা তবা তবা। বাবা, তুই যেভাবেই পারিস আগে এই লোকটারে খুঁজে বাইর কর। আমার বাড়িতে এসে সিগারেট খাইয়ে গেছে এই মানুষটাকে, কার এত বড় সাহস?
অবশ্যই মা, আমার বাড়ির মধ্যে এসে একটা মানুষ সিগারেট খাবে এটা ইতিপূর্বে কখনো ঘটে নাই। আমার 14 পুরুষে কেউ সিগারেট খায় না। এটা অবশ্যই তো আমাকে বের করতে হবে। খুব দ্রুত এটা করবো আমি।
বৌমা, সবসময় চোখ কান খোলা রাখবা। এই নামাজি বাড়ির আশেপাশে দাঁড়ায় কে সিগারেট খায় আর কে বাড়ির ভিতরে ঢুকে সিগারেট খায়, এই জিনিসটা খুঁজে বাইর করতে হবে। একবার যদি ধরতে পারি, ওরে আমি বুঝাইয়ে দিব নামাজি বাড়ির ভিতরে ঢুকে সিগারেট খাওয়ার কি পরিণাম। সবসময় এটা খেয়াল রাখবা।
আচ্ছা মা।
আখি, এই আখি,
কিসের জন্য যে সিগারেটটা আমি গেটের সামনে ফেলালাম? প্রতিদিন সিগারেট খাই বাথরুমের মধ্যে ফেলাই, আজকে আমি বাইরে ফেলাই খাই গেলাম কি? হ্যাঁ, আসতেছি আসতেছি।
আখি, আয় আখি।
আয়া কি কি রে, কখন থেকে তোরে আমি চিল্লাই চিল্লাই ডাকতেছি, আমার ডাক কি তোর কানে যায় না?
মা, তোমার ডাক আমার কানে আসে, কিন্তু আমি একটা বিষয় নিয়ে অনেক চিন্তিত।
চিন্তিত? তোর আবার কিসের চিন্তা? এক চিন্তায় আমরা মা ছেলে বউ মিলে বাঁচতেছি না। আমার বাড়ির ভিতরে ঢুকে সিগারেট খাই কে, এই জিনিসটা খুঁজে বেড়াইতেছি, আর তোর আবার নতুন করে কি চিন্তা আসলো রে?
তোমরা যে বিষয়টা নিয়ে চিন্তা করতেছো, আমার মনে হয় আমি সেই বিষয়টা ধরতে পারছি।
ধরতে পারছস? কি ধরতে পারছস তুই?
মা, এই বাড়িতে বাইরের লোক এসে সিগারেট খায় না, এই বাড়িতে সিগারেট খায় তোমার ছেলের নামাজী বউ।
এই তোর কি মাথাটা তো নষ্ট হয়ে গেছে? হ্যাঁ, আমার ছেলের বউ সিগারেট খায়? এই আমার ছেলের বউ সিগারেট খাবে কেন? আমার ছেলের বউ হইতেছে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে নামাজি বউ, যে বোর মুখ থেকে কোনো সময় আল্লাহর নাম সরেই না, সেই বোর নামে তুই এরকম বদনাম শুরু করছিস না? শোন, আমার ছেলের বউ তোর কোনো ক্ষতি করে নাই, তোর কোনো কিছুই করে নাই, তাইলে তুই ওর নামে কেন এরকম মিথ্যা বদনাম ছাড়াচ্ছিস? সত্যি করে ক।
মা, আমি মিথ্যে কথা বলতেছি না। আমি যখন সকালে ভাবির সাথে কথা বলতেছিলাম তখন ভাবির মুখ থেকে আমি সিগারেটের গন্ধ পাইছি। আর আমার কথা যদি তোমার বিশ্বাস না হয় তাহলে তুমি ভাবির মুখের সামনে গিয়ে ভাবির সাথে কথা বলে দেখো।
না না, এইটা কি করে সম্ভব হয়? আমার ছেলের বউ সিগারেট খায়, এটা আমার কিছুতেই বিশ্বাস হয় না। আর আমার মেয়ে, সেও তো মিথ্যা কথা বলা মানুষ না, কারণ সেও তো পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, আল্লাহ বিল্লাহ করে, ও কেন ওর ভাবির নামে মিথ্যা কথা বলবে? এই জিনিসটা তো আমার একটু তদন্ত করে দেখা লাগে। না না, আমি নিজেই এটা দেখব। বোমা, বোমা, বোমা,
বিয়েন, এত তাড়াতাড়ি আবার ডাকলেন কে? কি হয়েছে?
কি জন্য যে আপনারে আমি ডাকছি এটা আমি আপনারে মুখে কইতে পারবো না, আপনার মেয়েরে আপনি জিজ্ঞাসা করেন।
জান্নাত, কি এমন কাম করলু যে যেটা তোর শাশুড়ি কবের পারতেছে না, তোর কবের করছে? কি রে, চুপ করে আছিস কে? কথা ক।
বিআই সাহেব, আপনার মেয়ে কি দুর্ঘটনা ঘটাইছে সেটা সে নিজে মুখে না কইতে পারলেও আমি এর প্রমাণ দেখাইতে পারবো। হয়তো আমি মুখে কিছু কইতে পারবো না। এই দেখেন।
আপনার মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ছে, আল্লাহ বিল্লাহ করছে, এগুলো হয়েছে আমাদের দেখানোর জন্য। কিন্তু তলে তলে আপনার মেয়ে সব সময় সিগারেট বিড়ি খাইছে, আল্লাহ না জানে আরো কত দুর্ঘটনা ঘটাইছে। আচ্ছা বিআই সাহেব, আপনার মেয়ে যে এই ধরনের কাজকাম করে সেটা কি আপনি জানতেন না? সে যে বিড়ি সিগারেট খায় সেটা আপনি জানে শুনে আপনার এই মেয়েকে আমার বাড়িতে বিয়ে দিছেন কি কারণে? আপনি খুব ভালো করেই জানেন আমার এই পরিবারটা হচ্ছে নামাজি পরিবার। কত আশা ছিল, স্বপ্ন ছিল যে আপনার মেয়ে আমার বাড়ির বউ হয়ে আইছে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, মানুষজন কত ভালো কথা বলে। কিন্তু মানুষজন যখন জানতে পারবে যে এই বাড়ির বউ পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়া সত্ত্বেও সে তলে তলে বিড়ি সিগারেট খাইছি, এই কথাটা মানুষজন জানলে আমাদের মান সম্মান থাকবে? আপনি বলেন।
বিএন সাহেব, আমার মেয়ে যে সিগারেট খায় এটা আমি আগের থেকেই জানতাম, কিন্তু তারপরেও আমি যখন দেখলাম আপনার বাড়িটা নামাজি বাড়ি, আমার মেয়ে এই বাড়িতে বিয়ে দিছি যাতে নামাজি বাড়িতে সে আমার মেয়েটা শুধরে যায় না, কিন্তু ও শুধরানোর মানুষ না। আমার এখন ইচ্ছে করতেছে হুয়েক আমি নিজের হাতে মারিয়ে ফেলাই, তারপরে আমি নিজেও মরে যাই।
আপনারা মরবেন কি বাঁচবেন সেটা আপনাদের বাপ মেয়ের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনি জেনে বুঝে একটা নামাজি পরিবারে কিভাবে এরকম একটা মেয়ের বিয়ে দিলেন? আর যে মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়া সত্ত্বেও পাপ কাজ থেকে বিরত থাকতে পারে নাই, এরকম একটা মেয়ের সাথে আমি সংসার করতে পারবো না। আপনার মেয়ের জন্য আমি আমার মান সম্মান নষ্ট করতে চাই না, আমি আল্লাহর কাছে দায়ী করতে চাই না। আপনার মেয়েকে এখান থেকে নিয়ে যান।
হ্যাঁ বিয়ে সাহেব, আমার ছেলে একদম ঠিক কথাই বলছে। এই রকম বৌমা আমার লাগবে না। আপনার মেয়েরে আপনার বাড়িতে আপনি নিয়ে যান।
কিরে, তারা কি করছে শুনিস তাই? হ্যাঁ, চল আমার সাথে।
দাঁড়াও বাবা। ওগো, আমি আর কখনো এরকম কাজ করবো না, বিশ্বাস করো আমি কোনোদিন আর সিগারেট খাবো না। আম্মা, আপনি তো অন্তত আমার বিশ্বাস করবি পারেন, আপনি তো জানেন আমি এক কথা কইলে পরে আর ওইরকম কাজ করিনি। আপনি ছুঁই আমি কথা দিচ্ছি, আমি কোনোদিন আর এরকম কাজ করবো না, আমি কোনোদিন আর বিড়ি সিগারেট খাবো না। সত্যি মানুষ চাইলে তো সব পারে মা, মানুষ চাইলে তো খারাপ কাজ থেকে বিরত আসতে পারে। আপনারা কি মাফ করবেন না? আমি তো আর ফেরেশতা না, মানুষ মাত্রই তো ভুল হয়, আমি না হয় ভুল করেছি, তাই বলে কি মাফ করবেন না? আল্লাহ মাফ করে দেয়, আপনি আল্লাহর বান্দায় মাফ করবেন না? ওগো, আমি তোমার সত্যি কথা বলছি, আমি আর কোনোদিন বিড়ি খাবো না।
বৌমা, তোমার মতন মানুষ যদি ভুল করে সেটা মাইনে নেওয়া সম্ভব না। আর তোমারে যদি আমি মাফ করে দেই, ওই উপরওয়ালা আমারে মাফ করবো না। বিয়ে সাহেব, আপনার মাইয়ার এনে আপনি আমার বাড়ি থেকে চলে যান।
কি করছেন মা এগুলো?
হ্যাঁ আয় আয় তো আমার সাথে আয়, আয়।
আব্বা, হাসান।